বইগুলো সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে বইগুলো অ্যাক্টিভিটি বেসড লার্নিং পদ্ধতিতে তৈরি করা হয়েছে, যা আমাদের শিশুদের মনস্তত্ত্ব দিয়ে এবং শিশুদের বিকাশের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি কথা বলবো আমার শিশুদের জন্য প্লে এবং নার্সারি শ্রেণী উপযোগী অ্যাক্টিভিটি সিরিজ দিয়ে। এখানে আমার দুটি ভার্সনে বই আছে, বাংলা এবং ইংরেজিতে। বাংলার মধ্যে আপনারা পাবেন বাংলা কিডস অ্যাক্টিভিটি বুক, গণিত কিডস অ্যাক্টিভিটি বুক এবং brain boosting kids activity book. ইংরেজির মধ্যে রয়েছে alphabet activity book, math activity book and brain boosting activity book. বইগুলো মূলত হচ্ছে যারা হোম স্কুলিং করাতে চাচ্ছেন, ইসলামিক ধারা অনুযায়ী ইসলামিক পদ্ধতিতে যারা হোম স্কুলিং করাতে চাচ্ছেন তাদের জন্য উপযোগী করে গড়ে তোলা হয়েছে বইগুলো। এবং প্রশ্ন করেন যে ফ্রি স্কুল অথবা হোম স্কুলিংয়ের জন্য তারা কোন বইগুলো দিয়ে শুরু করতে চাচ্ছেন, তো আমি মনে করি তাদের জন্য এই সিরিজটি হবে খুবই খুবই উপকারী। আপনারা যদি বাংলা ভার্সন নিতে চান, আপনারা যদি বাংলা ভার্সনটা নিতে চান, আপনারা brain boosting activity book, Bangla activity book, গণিত অ্যাক্টিভিটি বুক এবং অ্যালফাবেট ইংলিশ অ্যাক্টিভিটি বুকটা নিতে পারেন। আর ইংরেজি অ্যাক্টিভিটির জন্য আপনারা English activity book, math activity book এবং ব্রেন বুস্টিং অ্যাক্টিভিটি বুকটা নিতে পারেন। আর সর্বশেষ আপনাদেরকে একটা খুশির সংবাদ দিয়ে আজকের এই বই ইসলামী বইমেলা থেকেই আপনাদেরকে একটা চমৎকার খুশির সংবাদ দিচ্ছি, সেটা হচ্ছে ইনশাআল্লাহ 2026 সেশনে আমাদের অ্যারাবিক অ্যাক্টিভিটি ইংলিশ এবং বাংলা ভার্সনে এই অ্যারাবিক অ্যাক্টিভিটি বইটাও আসতে যাচ্ছে। দোয়া করবেন শিশুদের জন্য এই বইটি নেবেন এবং চমৎকার হোম স্কুলিং প্যাকেজ হিসেবে আপনার বাসায় এই বইটা যেন স্থান পায়, এই দোয়া করেই আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ। জাযাকাল্লাহু খাইর।